মনের কথা।
ও আমার আনন্দ ধরে না, আকাশের মেঘ দেখে উড়িতে ইচ্ছা করে রে, আনন্দ ধরে না। বাবা বাবা বাবা, কি সুন্দর মেঘ, নীল আকাশে সাদা সাদা তুলার মতো মেঘ উড়িয়া বেড়াইতেছে। এই নীল আকাশে সাদা মেঘ দেখিয়া আনন্দ হইতেছে। ও বুঝিয়াছি, শরৎকাল আসিয়া গিয়াছে। এই শরৎকালের সাদা মেঘ দেখিলে গান গাইতে ইচ্ছে করে, একতারা বাজাইয়া নাচিতে ইচ্ছে করে।
বাউল ভাই, ও বাউল ভাই, আরে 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 তুমি মনের আনন্দে নাচ করছো, কিসের এত ফুর্তি?
এ পারুল,
হুম
হ্যাঁ ফুর্তি ফুর্তি। এ পারুল, একটু কল্পনা করো, আকাশে তাকাইয়া তাকাইয়া দেখো,
হুম আচ্ছা,
নীল আকাশ, সাদা মেঘ, আর নদীর পারে কাশ ফুলে সাদা সাজ, সব মিলিয়া প্রকৃতি আনন্দের সাজে সাজিয়াছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ঠিক বলেছ। এই আমারও আনন্দে এখন গান গাইতে ইচ্ছে করছে, শরতের গান। হুম। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।
বাহ, চমৎকার কথা।
হ্যাঁ।
আমারে শরতের গানটা একটু শিখা দাও না।
হুম, ও বাউল ভাই, এই আমি তো একটু একটু গান গাইতে পারি, হ্যাঁ, কিন্তু গান শেখাতে পারবো না।
হুম,
শোনো শোনো, তুমি শিল্পী ভাইয়ের কাছে শিখে নিও।
এই ক ক ক।
হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎকালের খুব সুন্দর সুন্দর ভালো ভালো গান আছে। হ্যাঁ, সব ঋতুরই সুন্দর গান আছে। হুম,
আমি একটা গান শিখিয়াছিলাম, এই সুরটা ভুলিয়া গিয়াছি।
আচ্ছা, ও
আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেথেছি শেফালি মালা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে বাউল ভাই, আমি এলাম শরতের শুভ্র সাদা কাশফুল নিয়ে।
আচ্ছা,
দেখি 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 দেখি। আরে অবুঝ বলদ, নকল কাশফুল দিয়া শিল্পকলা হয় না, গান হয় না। সত্যিকারের কাশফুল দিয়ে আমরা বেঁধেছি কাশের গুচ্ছ।
রাখি। শোনো, এগুলো সাদা রং করলে সাদা কাশফুল হয়ে যাবে।
হুম
নকল কাশফুল দিয়া শিল্পকলা হয় না, গান হয় না।
হুম, ঠিক,
সত্যিকারের কাশফুল দিয়া আমরা বেঁধেছি কাশেরও গুচ্ছ, এটা বলিব।
হুম।
তুমি একটা নকল বলদ, ফুল ঝাড়ু দিয়ে তোমার পিটাবো।
ও থামো থামো থামো, আহা, এত সুন্দর শরৎকাল, এখানেও ঝগড়াঝাটি। না, একদম ঝগড়াঝাটি করব না আমরা। এই বাউল ভাই, সার ভাই, চলো আজ আমরা সবাই মিলে শরৎকালের সুন্দর ছবি আঁকি। চলো চলো, শিল্পী ভাইকে ডাকি।
ঠিক আছে, আঁকবো আঁকবো। হ্যাঁ, ডাকো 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 ডাকো।
হ্যাঁ, শিল্পী ভাই, ও শিল্পী ভাই। ওহো, মনে পড়েছে, শিল্পী ভাই তো আজ গ্রামে ছবি আঁকতে গেছেন। তাহলে শরৎকালের ছবি আঁকা শিখবো কেমন করে আমরা?
আমরা নিজেরাই আঁকিব, মনে জোর চাই, চেষ্টা করিলে নিজে নিজেই সব কাজ করা যায়। আমি বলিতেছি, তুমি রং তুলি দিয়া আঁকা শুরু করো।
আচ্ছা,
আমি একটু বলি।
হুম, হ্যাঁ,
প্রথমে আকাশি রং লাগবে, মানে নীল রং।
হুম, ঠিক
মনের আনন্দে নীল রং লাগাও। ব
ঠিক বলেছ। হ্যাঁ, মনের আনন্দে রং লাগাতে হয়, মনের আনন্দে ছবি আঁকতে হয়। রং লাগাতে ভয় পেলে চলবে না। আমি সাহস করে আকাশে রং দেব। হ্যাঁ, শিল্পী ভাই বলেন ছোটদের ছবিতে কোনো ভুল নেই। অনেক বড় আকাশ আঁকবো আমি। এসো এসো এসো।
হুম, যাও যাও যাও।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ হ্যাঁ আঁকো।
নীল নীল রং দিয়ে দেই। নীল আকাশ, শরতের নীল আকাশ। এই আরো নীল, বড়, অনেক বড় আকাশ আঁকবো। বাউল ভাই, সার ভাই, এই দেখো শরতের আকাশ, নীল আকাশ। হুম, আরো নীল, আরো নীল, ঘন নীল।
এ পারুল, একটু মনে হয় ভুল হইতেছে।
হুম, বলো। ভুল?
সারা আকাশে খালি নীল রং, সাদা সাদা মেঘের নাচন তো দেয়া হইল না। হ্যাঁ,
হুম, বল ভাই, নীল আকাশ খুব ভালো হয়েছে।
আচ্ছা,
এই নীল রং ভিজে থাকার সময় সাদা রং লাগাও, থোকা থোকা দুষ্টু মেঘ।
হুম, হ্যাঁ।
হুম,
আরে সার ভাই, তুমি তো কবির মতো কথা বলছো, দুষ্টু মেঘ।
হা হা হা, দুষ্টু মেঘ।
হুম,
আকো আকো আকো।
এবার সাদা ঘন রং নিলাম, নীল আকাশের গায়ে হাত নাচের তালে ঘুরাচ্ছি। হুম, এই এই ঘুরালাম, এই নাচের তালে ঘুরিয়ে দিচ্ছি।
আমিও কবির মতো কথা বলি। এ তুলিতে সাদা রং নিয়া নাচের তালে তালে হাত ঘোরাও।
আজ দেখি শরৎকালের ছোঁয়ায় সকলের মন কবির মতো হয়েছে। হ্যাঁ, আমি আমি আরো সাদা লাগাই। দেখো দেখো দেখো। উম, এই এখানটায় আরেকটু সাদা মেঘ।
হ্যাঁ, লাগাও লাগাও।
হ্যাঁ, অনেক সাদা, অনেক সাদা, থোকা থোকা দুষ্টু মেঘ।
হুম, দুষ্টু মেঘ।
হ্যাঁ, এই দেখছি আরো সাদা মেঘ। এদিকটায় একটু, এদিকটায় শরতের আকাশ।
হ্যাঁ পারুল, এখন দেখিয়া মনে হইতেছে অপূর্ব সুন্দর মেঘরানী, মানে সাদা ওড়না দুলাইতেছে।
হুম, হ্যাঁ, এই তো অনেক মেঘ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার হয়েছে, তাই না?
না না না, এখনো হয়নি, আরো কারুকার্য দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ।
দূর বোকা, তুমি থামাও। সাদা মেঘ খুব সহজ সরল জিনিস, বেশি কারুকার্য করিলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাউল ভাই, তুমি একদম ঠিক কথা বলেছ। মেঘে বেশি কারুকাজ মানাবে না। হ্যাঁ, মেঘগুলোকে স্বাধীনভাবে চলতে দিতে হবে। দেখে মনে হবে মুক্ত বাতাসে মুক্ত মেঘ সূর্যের সঙ্গে লুকোচুরি খেলছে।
প্রকৃতির হরেক রকম মন ভুলানো রূপ দেখিলে মানুষের মন খুশিতে ভরিয়া ওঠে, কল্পনা শক্তি বাড়িয়া যায়।
ঠিক বলেছ।
হুম, বাহ, খালি আকাশ আর মেঘ নিয়ে হবে না, মাটির কথাও চিন্তা করতে হবে। শরৎকালে ঘাস ফুলের সৌন্দর্য ফুটাইয়া তোলো, বুঝেছ?
তাই তো, মাটির কথা ভাবতে হবে। নদীর ধারে আমরা লম্বা লম্বা ঘাস আঁকবো, তারপর কাশফুলের দোলা আঁকবো। হুম, বড় বড় ঘাসের মতো পাতা নদীর ধার ভরে ফেলেছে। হুম, ঘাসের মাথায় মাথায় কাশফুল এঁকে দেব। ফুলগুলো হাওয়ায় দুলছে আর দুলছে, তাই সব ফুলই হাওয়ার সাথে একদিকে হেলে পড়েছে। যাই যাই যাই, আঁকা শুরু করি। এই এই দেখো, দূরের দিগন্ত জোড়া মাঠ দেখা যাচ্ছে। দূরের গাছগুলো কেমন ছোট দেখা যায়। এই সবুজ গাছ। এবার এই ষাঁড় ভাইয়ের কথা মতো মাটি। হুম, আমার Bangladesh এর মাটি।
আহা, হ্যাঁ ঠিক আছে।
হুম,
হুম, পারুল, একটু মানে কচি কচি ঘাস দাও না।
হ্যাঁ, দেব দেব। এই দেখোই না কি আঁকছি, শ্যামবরণী লক্ষ্মী মাটি আঁকছি, আমার Bangladesh এর মাটি। এই পাশটা তো আরেকটু দিয়ে দিই, দেখো। এই আমার নদী, মাঠের পাশে এই নদী বয়ে চলেছে। এই নদীর পাড় এঁকে দেই। এই নদীর পাড়েই তো লম্বা লম্বা সবুজ ঘাস দেব আমি, দেখো। শরতের শুভ্র বাংলা, মনটাই ভালো হয়ে যাচ্ছে আমার। এই বড় বড় ঘাস দিয়ে দিচ্ছি, সবুজ বড় ঘাস। ষাঁড় ভাই দেখো,
হুম, দেখছি।
শরতের মেঘ থাকবে আর ঘাস ফুল থাকবে না তা কি হয়? সাদা মেঘ, সাদা ঘাস ফুল, এই সবুজ, অনেক সবুজ ঘাস। নদীর ধার ভরে গেছে দেখো। হুম, সবুজ রং, বড় বড় ঘাসের পাতা।
এবার এই এই ধারটায় সবুজ ঘাস দিয়ে দিই লম্বা লম্বা। হুম, শরতের গাঢ় সবুজ মাঠ। এই সাদা রং নিলাম। হ্যাঁ, মাত্র কয়েকটা সাদা ফুল নয়, অনেক সাদা ফুল দেব। দেখো দেখো, শরতের শুভ্র সাদা কাশফুল।
বাহ, চমৎকার হইতেছে। ওই কাশ ফুলের সঙ্গে তোমার গানটা গাও, তাইলে এই কাশ ফুল আরো সুন্দর লাগবে।
ঘাস আঁকার সময় গান করলে ঘাসের সৌন্দর্য ঠিক মতো হবে না। হুম, ওই ঘাসের ঝোপটাই একটু থামো, একটু কম কম লাগে। আরো হাজার দুয়েক ঘাস দিলে ছবি সুন্দর হবে।
কই কি বলদ, হাজার দুয়েক গাছের পাতা লাগিবে? এইটা কি ঘাসের গুদাম যে গণনা করিয়া ঘাস পাতা রাখিতে হইবে?
হুম, একদম ঠিক বলেছ বাউল ভাই। পাতা গুনে প্রকৃতি আঁকা যায় না, একদম না। তবে আমার মনে হচ্ছে এই ছবিটা তেমন সুন্দর হয়নি। আমি আমি আর একটা ছবি আঁকবো, অন্য একটা ছবি, নতুন নতুন।
বাহ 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 বাহ, এই শিল্পীর মতো কথা বলিয়াছ।
আচ্ছা,
শিল্পীর ছবি আঁকা যখন শেষ হয় তখন মনে হয় ছবিটি সুন্দর হইল না, তাই বারবার ছবি আঁকি। এইবার শরৎকালের গানটা গাহিয়া এ ছবিতে ফাইনাল টাচ দাও, আর ওই কোনায় তোমার নামটি লিখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই ছোট্ট বন্ধুরা, তোমরাও গানটা শিখে নিও, খুব সুন্দর গান। চলো চলো সকলে মিলে গানটা গাই, চলো। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গা।
আনন্দ গান গারে।